Welcome back guys, Torque and Friends YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আর আমি আর তুহিন বের হইছি এই আশেপাশে ছোট একটা রাউন্ড দেওয়ার জন্য। তুহিনের নাকি ভাল লাগতেছে না, বিয়ে শাদী করতে পারতেছে না, খুব বাজেভাবে সময় কাটতেছে। আর আপনারা দেখতেছেন আমরা খুবই স্লোলি রাইড করতেছি, মানে কে কত স্লোলি রাইড করতে পারে আসলে। ওয়েল, তো ভাবলাম বের যেহেতু হব, এই ফাঁকে ছোট একটা ভিডিও করে নেই। ট্যাসলকের যে ভিডিওটা আমি আপলোড করছিলাম ওখানে বেশ কিছু কমেন্ট আসছিল টুকটাক, তো ওখান থেকে দু একটা কমেন্ট নিয়ে মানে প্রশ্ন নিয়ে কথা বলবো আর কি। তো সোয়াগ চাচ্চু নামে একজন কমেন্ট করেছেন যে বাইকে ট্যাসলকের যে গোস্ট রিমোটটা আছে সেটা ব্যবহার করা যাবে কিনা, অনলি রিমোট। হ্যাঁ সোয়াগ চাচ্চু, জি ভাই আপনি পারবেন, শুধু রিমোটটা ইউজ করতে পারবেন, জিপিএস লকটা না নিয়ে। এই ক্ষেত্রে আপনার কিছু টাকাও কিন্তু সেভ হয়ে যাবে। হ্যাঁ, পার্সোনালি আমি জিপিএস লকটা আসলে জিপিএসটা রেকমেন্ড করতেছি না, কারণ আমার এক্সপিরিয়েন্স ভালো না ট্যাসলকের জিপিএস সহ যে কম্বোটা ওরা দেয়। হ্যাঁ, এখন ভাই আমার কপাল হয়তো খারাপ হইতে পারে, আপনার কপাল ভালো হইতে পারে। টাকা থাকলে আপনি নিয়ে দেখেন কম্বোটা সহ, যেহেতু ওটাতে সিকিউরিটির পরিমাণটা একটু বেশি, তাই না? তো এই আর কি, আপনি চাইলে নিতে পারেন। টেক 360 ডিগ্রি নামে একজন ভাই প্রশ্ন করেছেন যে মোটোলকের মোটোট্যাক জিপিএস ট্র্যাকারটা কেমন হবে ভাইয়া? ওয়েল টেক ভাইয়া, আমি পার্সোনালি যেহেতু মোটোলকের এই ডিভাইসটা আমি ইউজ করি নাই, so it's pretty tough for me to say anything about it, right? ভালো কিনা খারাপ কিনা, বাট কিছু কথা হয়তো বলতে পারি। আমি টুকটাক ওদের ভিডিও দেখছি এই রিলেটেড টপিকে। বুঝলাম না, আমার ফ্রেন্ড যে স্লোলি চালাইতেছে, একটু পর পর সিএনজি আসতেছে, পেন খাইতেছি ভাই, লিটারেলি পেন খাইতেছি। আমি চাচ্ছি ওর পিছে পিছে যাইতে। সব সময় ভাই সামনে থাকতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু পিছনেও থাকা দরকার। একটা কথা আছে না, আমরা <clears throat> চিটাঙ্গার একটা কথা বলি, আগে গেলি বাগে হাই, পিছে গেলি সোনার দলা পাই, ঠিক আছে? তা আমি ওই পিছে গেলে সোনার বস্তা পাই, সো আমি ওটা খুঁজতেছি আর কি, দেখি না পাই কিনা।
মোটোলকের যে মোটো ট্যাগটা আছে, ইনফ্যাক্ট খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস, খুবই হ্যান্ডি। এটা বিভিন্ন শেপের হয় বেসিক্যালি, এই ট্যাগগুলো জিপিএস ট্যাগ যেগুলো আছে বিভিন্ন শেপের হয় এবং সাইজটা খুবই ছোট হয়। এই ছোট হওয়ার কারণে আপনি ডিভাইসটা আপনার বাইকের যে কোনো জায়গায় ভাই আপনি সেটা প্লেস করতে পারবেন। অ্যান্ড এই ক্ষেত্রে চোর কিংবা চোরের বাপ দাদার 14 গোষ্ঠীর ভাই সামর্থ্য নাই আপনার বাইকটা সে গায়েব করে দিবে। গায়েব হয়তো করবে ঠিকই, হ্যাঁ করতে পারবে, করতে পারবে না যে সেটা না, বাট সেটা আপনি উদ্ধার করতে পারবেন। যেটা বেসিক্যালি কোম্পানি বলতেছে আর কি, যে আপনার বাইক চুরি হয়ে গেলেও সেটা সপ্তাহখানেকের মধ্যে আমরা উদ্ধার করে দিব। তো এই ট্যাগ নিয়ে যদি আরও কিছু কথা বলি, বিভিন্ন ধরনের কোম্পানি আসলে এই ধরনের ট্যাগ বানায়। যেমন ধরেন অ্যাপলের যে এয়ার ট্যাগটা আছে, হ্যাঁ ঠিক এই ধরনেরই বিভিন্ন শেপের খুবই হ্যান্ডি একটা কি বলবো জিপিএস ট্যাগ ট্র্যাকার, যেটা ম্যাক্সিমাম টাইম দেখা যায় ট্যুর রিলেটেড কাজে অনেকেই ব্যবহার করে। এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, ট্যুর করবে, ট্রাভেল করতেছে, তো বিভিন্ন লাগেজে দেখা যায় সে ট্যাগগুলা রেখে দিতেছে, যাতে আপনার ইমিগ্রেশনের সময় খুব ইজিলি আসলে আপনার লাগেজটা কই আছে খুব ইজিলি কিন্তু সে ট্র্যাক করতে পারে, ঠিক আছে। তো আরও বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা যায়, যেমন ধরুন স্কুল ব্যাগে রেখে দিল, আপনার যে বাচ্চা কাচ্চা আছে ওদেরকে আপনি ট্র্যাক করতে পারতেছেন কই আছে কই নাই। এখন আমার পার্সোনাল ভালো লাগা হইতেছে, ধরেন দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে না হয়তো, বাট সুন্দর হালদা। ওয়েল, আমার পার্সোনাল যেটা বলতেছিলাম, পার্সোনালি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বাইকের যে সিকিউরিটি লকটা আছে, হ্যাঁ, আপনার বাইকটা ভাইব্রেট করলেই, কেউ ধরলেই ক্যাঁকো ক্যাঁকো করে, এটা আপনাকে আলাদা একটা সিকিউরিটি প্রোভাইড করে। তো এক একজনের কাছে এক এক রকম মনে হইতে পারে, বাট আমার কাছে মনে হয় ওটার জিপিএস এর সাথে সাথে আপনি যদি একটা সিকিউরিটি লক লাগাইতে পারেন তাইলে বেটার সেফটি আপনি পেয়ে যাবেন। জিপিএস এর সাথে আপনি একটা মোটো লক কিংবা ডিস্ক লক যে কোনো কিছু একটা ইউজ করেন ভালো সিকিউরিটির জন্য। কারণ বাইকটা যদি ইনকেস আপনার ধরেন চুরি হয়েও যায়, সেক্ষেত্রে সে হয়তো সেল দিয়ে দিল কিংবা বিভিন্ন পার্টস খুলে হয়তো অনেক কিছু করে ফেলতে পারে, রাইট? সো একটা জিনিস যদি চুরি করা পসিবলই হয়, সেটা আটকানোর জন্য ভাই কিছু না কিছু তো আমাদের পদক্ষেপ নেওয়া উচিত, হোক সেটা সিকিউরিটি লক ইউজ করে কিংবা ডিস্ক লক ব্যবহার করে, ঠিক আছে। এরপরে প্রশ্ন করেছেন সৈয়দ রায়হান ভাই, রায়হান ভাই লিখেছেন হচ্ছে নতুন বাইকে tasslock লাগালে ওয়ারেন্টি পাবো কিনা, এ বিষয়ে যদি কিছু জানেন তাহলে বলেন। দেখেন কোম্পানি কি বলে, কোম্পানি বলে যে আপনার বাইকে যদি আপনি কোনো মডিফিকেশন করেন সেই ক্ষেত্রে আসলে আমরা বাইকের কোনো ধরনের ওয়ারেন্টি দিব না। এটা আপনি যে কোনো কোম্পানিকে জিজ্ঞেস করে দেখতে পারেন, সবাই কিন্তু সেম কথাটাই বলবে। তো এখন কথা হচ্ছে, চলেন একটু জেনে আসি মডিফিকেশন জিনিসটা কি। হ্যাঁ, মানে সংযোজন কিংবা বিয়োজন, ঠিক আছে? আপনার বাইকে আপনি যখন কোনো কিছু এক্সট্রা লাগাইতেছেন, সেটা হইতে পারে ফগ লাইট, হইতে পারে হর্ন, যে কোনো কিছু, হ্যাঁ, সেটা আপনার মডিফিকেশনের আওতায় পড়ে যাবে। আপনার বাইক থেকে আপনি যদি কোনো কিছু ফেলেও দেন খুলে, সেটাও কিন্তু মডিফিকেশনের আওতায় পড়ে যাবে। তো এখন কথা হচ্ছে, মানে কোম্পানি আসলে এই ধরনের কাজ যদি আপনি আপনার গাড়ির সাথে করেন, কোম্পানি কোনো ধরনের ওয়ারেন্টি দিতে চায় না। এখন কথা হচ্ছে, আপনি যে tasslock লাগাবেন কিংবা অন্যান্য যে সিকিউরিটি ডিভাইসগুলো আছে, এখনকার ডিভাইসগুলোতে হয় কি, বাইকের কোনো ওয়ারিং কাটা লাগে না। সো এটা হইতেছে একটা প্লাস পয়েন্ট। আপনার বাইকে যেহেতু ওয়ারিং কাটা লাগতেছে না, তার মানে কি আপনি নিজে একদিক থেকে স্যাটিসফাই আছেন যে হ্যাঁ, আমার বাইকে কোনো ধরনের ইস্যু হবে না। ওয়েল, এখন আপনি যেটা বললেন সেই ক্ষেত্রে যদি বলি যে বাইকে tasslock লাগালে কোম্পানি ওয়ারেন্টি দিবে কিনা, এখন যদি আপনার বাইকে আপনি ট্যাসলকটা লাগান, আপনার আসলে কিসের ওয়ারেন্টি দরকার হবে, রাইট? কিসের? আপনার বাইকের ওয়ারেন্টি দরকার হবে হচ্ছে ব্যাটারির, ঠিক আছে? আপনি যদি শোরুমে গিয়ে কথা বলেন, যতগুলো বাইকের শোরুম আছে সবাই আপনাকে এটা বলার ট্রাই করবে যে ভাই, ব্যাটারির কোনো ধরনের ওয়ারেন্টি আমরা দেই না। এখন এই কথাটা বলার আসলে বেশ কিছু যৌক্তিক রিজন আছে ওদের দিক থেকে, ইনফ্যাক্ট আমার দিক থেকে সেটা কিন্তু যৌক্তিক না। ওদের দিক থেকে যেটা যৌক্তিক সেটা হচ্ছে, এই যে বাইকগুলা ম্যানুফ্যাকচার হয়ে আসার পরে শোরুমে কিন্তু প্রায় অনেক দিন পড়ে থাকে, রাইট? সবগুলা বাইক যে পড়ে থাকতেছে তা তো না, কিন্তু কিছু কিছু বাইক তো পড়ে থাকে ভাই, রাইট? সো এই যে পড়ে থাকতে থাকতে মাসের পর মাস পড়ে থাকতে থাকতে যেটা হয়, ব্যাটারিটা বসে যায়। তো এক্ষেত্রে আপনি অনেকগুলা কেস দেখবেন যে নতুন গাড়ি নিছে, হ্যাঁ, এক মাসও হয় নাই কিংবা এক মাস দু মাস পর দেখা যায় কি ব্যাটারি বসে গেছে। এরকম ভাই অনেক কেস আছে, আমি নিজে দেখছি, নিজে শুনছি। তো এই জন্য বললাম বাইক কোম্পানিগুলা, যে কোনো কোম্পানি, ওরা আসলে ব্যাটারির ওয়ারেন্টিটা তারা দিতে চায় না, যেটা আমি ভাই পুরোপুরি সাপোর্ট করি না। আপনি কি লিখছেন? আপনি লিখছেন কি এত বছরের ওয়ারেন্টি আপনি দিবেন। ভাই, বাইকের ব্যাটারিটা কি তাইলে বাইরের কোনো একটা পার্টস? এটা কি বাইকের পার্টস না?
তাহলে ভাই আপনারা উল্লেখ করে দিয়েন যে ব্যাটারি ব্যতীত আমরা যে কোনো কিছুর বাইকের যে কোনো পার্টসের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি এত বছর পর্যন্ত। আপনি যেহেতু লিখতেছেন এত বছর ওয়ারেন্টি দিবেন, ভাই আপনি বাইকের ব্যাটারির ওয়ারেন্টিটাও আপনাকে দিতে হবে, কারণ ওই ব্যাটারিটা কিন্তু বাইকেরই একটা অংশ ভাই, ঠিক আছে? ওয়েল, এখন যেটা বলবো সেটা হচ্ছে tasslock কিংবা অন্যান্য সিকিউরিটি ডিভাইসগুলো লাগাতে যেহেতু বাইকের কোনো ওয়ারিং কাটা লাগতেছে না, আপনি ভাই লাগান, কোনো সমস্যা নাই। বাট যদি কখনো ব্যাটারির সমস্যায় পড়েন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ট্যাসলকটা খুলে নিয়ে যাবেন যদি আপনার বাইকের পার্টসের ওয়ারেন্টি ভ্যালিড থাকে, ঠিক আছে? কারণ ভাই সত্যি কথা বলতে কেউ আসলে দিতে চাইবে না ওয়ারেন্টিটা, হ্যাঁ, ব্যাটারির। আর যদি tasslock লাগানো থাকে তাহলে তো ভাই আরোই দিবে না, বলবো যে ভাই এটা হইতো না যদি আপনি tasslock না লাগাইতেন, ঠিক আছে? সো ওদেরকে কথা বলার সুযোগ দেওয়ার কোনো মানে হয় না। আপনি জাস্ট যদি এরকম কিছু হয় আপনি খুলে নিয়ে যান, সো প্যারা নাই। আরেকটা কথা হইতেছে, আপনি যদি tasslock লাগাইয়ে ফেলেন, হ্যাঁ, এবং আপনি দেখতেছেন আপনার বাইকটা স্টার্ট নিতে একটু প্যারা দিতেছে, আপনি ভাই প্রতিদিন বাইকটা রাইড করবেন, হ্যাঁ, 5 মিনিট 10 মিনিট যেটাই হোক রাইড করবেন। আর যদি রাইড দেওয়া একেবারে সম্ভব না হয়, আপনি ভাই 5 মিনিটের জন্য বাইকটা একটু ডাবল স্ট্যান্ডে করে স্টার্ট করে রেখে দেন, এতে করে হলেও আপনার ব্যাটারিটা ভালো থাকবে, ঠিক আছে? সো এটা আপনি একটু মাথায় রাখবেন, এই আর কি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। হয়তো অনেক বড় হয়ে গিয়েছে, টুকটাক অনেক কথাই বলে ফেলছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের আপনাদেরও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু বলা পসিবল ততটুকু বলার ট্রাই করব। আর ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। অ্যান্ড দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। Peace guys. কি সুন্দর রাস্তা দেখছেন, কত সুন্দর।